আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূর্ব দিকে ওঠে, পাখি ডাকে বায়ুময় নানা ফুল ফুটে। কবি বন্দে আলী মিয়া তার কবিতায় গ্রাম সম্পর্কে যা যা বলে গেছেন তার সব কিছুই আছে এই গ্রামে। প্রাচীন কোকাইগঙ্গা নদের পারে বগুড়া নন্দীগ্রাম উপজেলা সদর থেকে মাত্র পনেরো কিলোমিটার উত্তর পশ্চিমে ভাটরা ইউনিয়নের নিসর্গধন্য এই গ্রামের নাম শশিনগর। ভাটরা ইউনিয়নের বাউন্নটি মৌজায় মোট ছাপ্পান্নটি গ্রাম। এই শশিনগর পড়েছে দুই নম্বর ওয়ার্ডে। ছোট বড় মিলে প্রায় পনেরোশো বাসিন্দার জীবন স্নেহমায়া মমতার নিগড়ে বাঁধা এই গ্রামে। গ্রামগুলোতে আসলেই দেখতে পাবেন মানুষের ছন্দময় জীবনের ছবি, জীবিকায় জড়ানো দৈনন্দিন জীবনের কর্মকাণ্ড, মায়ায় জড়ানো প্রকৃতির আদর, মানুষে মানুষের সম্প্রীতি। বাংলাদেশের সব গ্রামেই এ যেন চেনা দৃশ্য, চেনা ঐতিহ্য। এ গ্রামের ঘর দুয়ার উঠান ছিমছাম পরিপাটি, সহজ সরল নিরাভরণ জীবনের স্নিগ্ধতায় হৃদয় ছোঁয়া। টিনের ছাউনি সম্বলিত মাটির ঘরই বেশি এই গ্রামে। বেশিরভাগ বাসিন্দার মাথা গোঁজার ঠাঁই যেমন মাটি দিয়ে বানানো, তেমনি তাদের প্রতিদিনের জীবনযাত্রাও মাটি ঘেঁষা। দেখে বোঝা যায় মাটির ঘরের বাসিন্দাদের মৃত্তিকা ঘনিষ্ঠ জীবনধারায় গ্রামীণ জীবন, জীবনযাত্রার সুখ সমৃদ্ধ ও ঐতিহ্য প্রীতির অভাব নেই কোনো।
শখ করে কবুতর পুষেন এ গ্রামের অনেকেই। এখানকার প্রকৃতিপ্রেমী বাসিন্দারা কবুতর বেশ যত্ন নিয়েই পালেন। দানা কিংবা পানির কমতি নেই কোনো কিছুর, যত্ন আদি রুটিন মাফিক বেলায় বেলায়। বাঁশের ঝাড় দেখলেই মনে পড়ে কবি যতীন্দ্র মোহন বাগচীর সেই কাজলা দিদি কবিতার লাইন দুটি। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার সলুক বলা কাজলা দিদি কই। বাড়ির পাশে বাঁশের ঝাড় গ্রাম বাংলার চিরইত ঐশ্বর্য। এই ঐশ্বর্যের কোনো কমতি নেই শশিনগর গ্রামে।
রাজা শশীভূষণ নামে একজন রাজা ছিল। নাটোরের পাগলা রাজা যখন ধারা করে এই রাজা, তখন এই রাজা তখন পলে চলে যায়। যাওয়ার পর এখানে মানে যে বিভিন্ন বন জঙ্গল ছিল, বুঝছেন?
হুম, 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 হুম।
তারপরে আস্তে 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 বন জঙ্গলে দুই একজন বাড়ি করতে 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 এই পাড়ার নাম হয়ে গেল শশীনগর।
হুম।
এখানে হাজার পঞ্চাশটা ভোটার আছে। আমাদের আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবাই আমরা এক, কারুর সাথে কোনো দ্বন্দ্ব বিদায় নেই, কারুর সাথে কোনো দ্বন্দ্ব বিদায় নেই।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
যাই যে দল করবে করবে, যাই যে দলের নেতা আসবে তার থেকে আমরা কাজ দিই,
হুম।
তাকে স্বাগতম জানাই, তাই যাতে আমাদের গ্রামে কিছু কাজ করে দেয়, উন্নতি দিয়ে দেয়।
হুম।
এই আমাদের গ্রামে কোনো কলহ দ্বন্দ্ব নেই।
হুম।
ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, প্রফেসর আছে, কর্নেল আছে, দুই পাশ দিয়ে পাকা রাস্তা আছে, হয়তো মনে করেন চারটা মসজিদ আছে,
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম, হুম, হুম।
গাছ গাছালি ফল ফুলান্ত সবই আমাদের এখানে আছে, কোনোটার অভাব নেই।
হুম।
আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূর্ব দিকে ওঠে, পাখি ডাকে বায়ুময় নানা ফুল ফুটে। কবি বন্দে আলী মিয়া তার কবিতায় গ্রাম সম্পর্কে যা যা বলে গেছেন তার সব কিছুই আছে এই গ্রামে।
শশিনগর গ্রামে শিক্ষার হার এখন আশি শতাংশ। স্বাক্ষর জ্ঞান নাই এমন শিশু তাই খুঁজে পাওয়া কঠিন। এ গ্রামে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয় ও একটি উচ্চ বিদ্যালয়।
কি কি পদ্ধতি বললাম তাহলে? সেট গঠন পদ্ধতি আর হচ্ছে তালিকা পদ্ধতিতে। তোমার সেট গঠন পদ্ধতিতে কি থাকে? উল্লেখ শর্ত, ঠিক আছে না? শর্ত উল্লেখ থাকে। আর তালিকা পদ্ধতিতে সংখ্যা উল্লেখ থাকে, অর্থাৎ আমরা যেটা এক দুই তিন চার বলি এই সংখ্যাগুলো দ্বিতীয় বন্ধনীর মাধ্যম দিয়ে উল্লেখ থাকে, ঠিক আছে না? আর তোমাদের কি আলোচনা করা হয়েছিল? আলোচনা করা হয়েছিল হচ্ছে চিহ্ন সম্পর্কে, তাই না? যেমন এন দ্বারা কি বোঝায়? স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এন মানে হচ্ছে।
অত্যন্ত ভাগ্যবান যে আমার এখানকার গ্রামের প্রতিষ্ঠান হিসাবে আমি এখানে কয়েকটা পাঁচটা ক্লাসই মাল্টিমিডিয়া করছি এবং মাল্টিমিডিয়া ক্লাসের মাধ্যমে আমার স্যারেরা অত্যন্ত দক্ষ এবং বিশেষ করে আইসিটি জ্ঞান একটা গ্রামের প্রতিষ্ঠান হিসেবে আমার এখানে আইসিটি টিচার নাই, তবে আইসিটি সম্পর্কে আমার এখানে প্রায় পাঁচ থেকে ছয়জন টিচার খুবই দক্ষ এবং তারা মাল্টিমিডিয়া ক্লাসগুলো সুন্দরভাবে সম্পূর্ণ করে।
এই প্রতিষ্ঠানে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত?
বর্তমান তিনশো পঞ্চাশ জনের মতো।
মূল শস্যর পাশাপাশি ঋতুভিত্তিক নানা ধরনের শাকসবজিও বেশ ফলান এই গ্রামের কিষান কিষানীরা। শশিনগর গ্রামের মাটি খুব উর্বর, এখানকার চাষিরাও উদ্যমী এবং পরিশ্রমী। দরকারি শাকসবজিও তাই অভাব হয় না কখনো। শুধু ধান নয়, পেঁয়াজ, রসুন, আলু, সরিষা সহ ঋতুভিত্তিক নানা রকমের শস্য ফলান এই গ্রামের কৃষিজীবীরা। প্রতিদিনের রান্নাবান্নার যেসব উপকরণ লাগে সেসবের বেশিরভাগ এ গ্রামের মানুষ জোগাড় করেন নিজস্ব উৎস থেকে। একে তো মাটির চুলা, তার উপর খাঁটি উপকরণ আর রাঁধুনির হাতের জাদু, তিনে মিলে শশিনগর গ্রামীণ খাবারের দারুণ স্বাদ।
নিজের ক্ষেতের খড় দিয়ে গবাদি পশু লালন পালনের বাঙালির ঐতিহ্য চোখে পড়ে এই গ্রামের প্রায় সকল গৃহস্থ বাড়িতে। গৃহপালিত পশুর জন্য খাবার দাবারের অভাব নেই এই গ্রামে। মূল কাজের ফাঁকে অবসর পেলে কিছু না কিছু করেন এ গায়ের কি নারী কি পুরুষ সবাই। এ গ্রামের শিশু কিশোররা খোলামেলা পরিবেশ আর পারিবারিক যত্ন আদি দুটোই পায় উদর হস্তে। শশিনগর গ্রামের শেষ প্রান্তে প্রাচীন এই দ্বীপ। বয়সে যেমন প্রাচীন, নিসর্গ শোভাতেও তেমনি মায়াবী। নিসর্গধন্য প্রাচীন এই দ্বীপ ঐতিহাসিক নানা পালাবদলের নীরব সাক্ষী। আমরা আসতে চাই আপনাদের এলাকায়, তুলে ধরতে চাই আপনাদের এলাকার সৌন্দর্য। আপনাদের এলাকার সৌন্দর্য তুলে ধরতে আমাদের কমেন্ট বক্সে আপনাদের এলাকার নাম ঠিকানা দিয়ে যাবেন, আমরা হাজির হব আপনার দেয়া লোকেশনে। আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A to Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।